নমস্কার বন্ধুরা, আজ লোটাসের পরে টিপস নিয়ে চলে এলাম। অল পুরাতন new viewers, welcome my channel.
আশা করি বন্ধুরা তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। বন্ধুরা, আমি এই দুটো ক্রিম দেখাবো। দেখো লোটাসের এই ক্রিমটা, কোন ক্রিমটা কখন ব্যবহার করবে সেই টিপসটা আমি তোমাদেরকে দেখাবো। কোন ক্রিমটা কতটা কাজ করে, কতটা গ্লো দেয়, কোন ক্রিমটা massage ক্রিম, কোন ক্রিমটা এমনি ময়শ্চারাইজার যেমন ইউজ করো, নিভিয়া করো, নিভিয়া যেমন ইউজ করো, সেই ক্রিমের ব্যবহার আমি তোমাকে দেখাবো। বন্ধুরা, অ্যাট ফার্স্টে দেখো এই ক্রিমটা দেখো, এই ক্রিমটা হলো তুমি অল, এটা হলো মানে massage ক্রিম।
এই লোটাস ক্রিমটা ভিটামিন ই ক্রিম, এর গায়ে পুরো লেখা আছে বন্ধুরা।
এটা তুমি 5 থেকে 10 মিনিট massage করবা। কিন্তু এই ক্রিমটা বন্ধুরা কখন ব্যবহার করবে? ক্রিমটা ব্যবহার করবে 30 বছরের পর থেকে massage ক্রিম। দেখো, দেখেছো ক্রিমটা 30 বছরের পর থেকে ক্রিমটা massage করবে। আর এটা হলো বন্ধুরা, দাঁড়াও আমি কত গ্রাম তোমাদেরকে বলছি। এই ক্রিমটা হলো দাম হলো 885 টাকা। এই ক্রিমটার দাম 885 টাকা। এটা হয়তো ডিসকাউন্ট দিয়ে 700 টাকা হতে পারে। হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে। এটা হলো তোমার massage cream, all স্কিনে এটা ইউজ করতে পারবে, অল স্কিনে। জন্য একটা নির্দিষ্ট বয়সের থেকে লোটাস ক্রিম ইউজ করা খুবই ভালো। এটা অল স্কিনে বন্ধুরা massage করতে পারবে। আর এটা অনেকেই ভাবে যে এই ক্রিম massage করে ধরো একটা নির্দিষ্ট বলে 7 দিন বা 10 দিন ফর্সা হয়ে যাবে, কিন্তু এই ক্রিমটা massage করে 7 দিনে কি 10 দিনে কেউ কোনো দিন কিন্তু ফর্সা হতে পারে না। এটা কোনো ক্রিমেই নেই যে ফর্সা। এখানে লেখা থাকে যে 7 দিনই ফর্সা হবে, 10 দিন, ওরা কোম্পানিতে লিখতেই পারে, কিন্তু কেউ কোনো দিন 7 দিনে 10 দিনে ফর্সা হতে পারে? তাহলেই তো সবাই ফর্সা হয়ে যেত। স্মেলটা ভীষণ ভীষণ ভালো। আর এটা হলো নারিশিং ক্রিম, এটা নারিশিং ক্রিম। মুখের ধরো যাদের ড্রাই স্কিন তাদের massage করলে স্কিনটা সফট চলে আসবে, খুব সুন্দর গ্লেজ আসবে, একটা গ্লো আসে। কিন্তু যে ফর্সা হয়ে যায় তা কিন্তু হয় না। কিন্তু এই massage তুমি যদি নির্দিষ্ট সময় মাসে মাসে যদি তুমি massage করো, তাহলে তুমি নিজেই নিজের স্কিনের পরিবর্তন বুঝতে পারবে। Massage করলে কি হয়, স্কিনের ওপরের যে ছোট ছোট পিউপিল থাকে, স্কিনের একটা ডার্ক সার্কেল থাকে, সেগুলো সব ক্লিন হয়ে যায়, হয়, গ্লো হয়, হোয়াইটনেস হয়, গ্লোনেস হয়, গ্লেজি হয়, মানে মুখের অন্যরকম একটা পরিবর্তন দেখা যায় এই ক্রিমটা। তাহলে বন্ধুরা এই ক্রিমটা massage করে আমি তোমাদের দেখাবো। এবার এই ক্রিমটা দেখো বন্ধুরা, এটাও লোটাসের ক্রিম। এটা কিন্তু massage ক্রিম, ক্রিম হিসেবে নাইটে বলো ডেটে বলো এমনি ইউজ করবে না, জাস্ট massage করবে, আমি দেখিয়ে দেবো। আর এই ক্রিমটা বন্ধুরা দেখো, এই ক্রিম
বন্ধুরা লোটাসের এই ক্রিমটা কিন্তু ডে ক্রিম, নাইটে কিন্তু ইউজ করবে না। এটা দেখো অ্যান্টি এজিং
ট্রান্সফর্মিং ক্রিম, এটা তোমরা এটা মুখের হোয়াইটনেস আছে। আমরা যে অনেক ক্রিম ইউজ করি মুখে সাদা সাদা দেখায়, অনেক যে ক্রিম ইউজ করি মুখে সাদা দেখায়, তো এই ক্রিমটা ইউজ করলে মুখে সাদা দেখাবে না, মুখে সাদা দেখাবে না। এটা ব্যবহার করলে মুখে সফট করবে, সাদা সাদা দেখাবে না, একটা গ্লো আনবে। এটাও ময়শ্চারাইজারের কাজ করে। আর এটা যদি তুমি মুখে ব্যবহার করো বন্ধুরা, এর দাম হলো তোমার, এটা গ্রাম হলো তোমার মাত্র কত গ্রাম বলছি, 30 গ্রাম। 30 গ্রাম, 30 গ্রামের দাম প্রায় 390 টাকা মতো নেবে, ভুলে গেছি কত নিয়েছে, এখানে দামটাও দেখা যাচ্ছে না বন্ধুরা, 390 টাকা। কিন্তু এটা খুবই ভালো কাজ করে। এটা লোটাসের পরে ক্রিমটা খুব সুন্দর, ব্যবহার করে দেখতে পারো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে ঠিক আছে, এখানে লেখা আছে, লেখাটা ভালো করে পড়ে নাও। তোমরা এটাকে স্ক্রিনশট করে নিতে পারো বন্ধুরা, এটা স্ক্রিনশট করে তোমরা কিনতে পারো, ঠিক আছে।
আর এটার গ্রাম হলো, এটা হলো 200, এটা হলো 250 গ্রাম দাম। বন্ধুরা এটা 250 গ্রামের দাম, এত 250 গ্রামের দামটা তো জানো। এটা কাচের একটা আমি দেখাবো, কাচের এটা, ওটা হলো 350 টাকা দাম। তোমরা ছোটোটা কিনতে পারো, আমি যখন massage করবো তখন ওই ছোটো এটা দেখাবো, ওটার দাম মাত্র 350 টাকা, কিন্তু ওটা 50 গ্রাম আর এটা হলো 250 গ্রাম। এবার কোনটা লাভ? যারা সবসময় মানে কিন্তু ব্যবহার করলে কিনা ক্রিমটা কিনে বাড়িতে রেখে ডেট ওভার করে লাভ নেই লাগে, সেই হিসেবে আমি ক্রিমটা।
তাহলে বন্ধুরা আমরা ঝটপট জেনে নিই কোন ক্রিম কিভাবে ব্যবহার করব। চলো, উপকারিতা তো জানলাম, এবার ব্যবহারটা জানবো। বন্ধুরা ক্রিম ব্যবহার করার পরে দেখো স্কিনটা গ্লোলি সফটলি।
কালোটাকে কিভাবে ফর্সা হবে সেই টিপসটা তোমরা অনেক দিন ধরে মনে হচ্ছিল চাইছিলে, তাই নিয়ে আসলাম মনে হয়।
একটা জিনিস আছে দেখো, একটা ফেস ওয়াশটা তো তোমাদের আগের দিন একটা রেমেডি দিয়েছি, খুব ভালো। যে রেমেডিটা আগের দিন আমি তোমাদের দিয়েছি ফেসের, ওটা তোমরা যদি ইউজ করো তোমরা বুঝতে পারবে যে কতটা তোমাদের প্রুভ হয়েছে আর তোমাদের ওটা কতটা কাজ হয়েছে। তোমরা আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে, জানাতে কিন্তু বলো না। টিপস দেখো, এটা গরমে ইউজ করতে পারো, শীতে ইউজ।
বন্ধুরা দেখো কাচের বোতলে, কাচের ডিব্বায় যে লোটাস ক্রিমটা থাকে সেটা মাত্র 50 গ্রাম। দেখো এটা 50 গ্রামের দাম 350 কি 400 টাকা নেবে, আর এটা তোমার 250 গ্রামের দাম, তাহলে কতটা ডিফারেন্স ভাবো। সেটা 885 টাকা বললাম। এবার তোমরা কোনটা নেবে ডিসাইড করো, কিন্তু ক্রিম কিনে কিন্তু ঘরে ডেট ওভার করবে না, আর স্কিনের পক্ষে সেটা হলো ক্ষতিকারক। তাই তোমরা যেমন ব্যবহার করবে তেমনভাবে তোমরা ক্রিমের ডিব্বা কিনবে।
আর ফার্স্টে দেখো
নেব ফেস ওয়াশ।
যাতে স্কার্ফ টাপ থাকবে না,
আমি নেব
না তুমি দিতে হবে না, সামান্য নেবো।
তারপর জল নিতে হবে না, তুমি জল না নিয়ে কিভাবে করলে? মা তো দিল চমৎকার।
শীতের বেলা
পৃথিবীতে যদি তোমাকে ভালোবাসো কাউকে আর দরকার লাগবে না, দেখবে নিজেকেই ভালো লাগবে।
দেখো বন্ধু লোটাসের দেখেছ, দেখো তোমরাই দেখো, আমি তোমাদের সামনে বসে আছি। জাস্ট ফেস ওয়াশটা দিয়ে স্কিনটা আমি 1 মিনিট 2 মিনিট ধরো, 2 মিনিট আমি massage করেছি, কতটা গ্লেজ এসছে দেখেছো,
মাকে তো এবার আরো বিউটিফুল।
গ্লেজ এসছে। লোটাসের পরে আমি টিপস দেবো বললাম।
মা আমি কিন্তু মাখবো, আমি আগে থেকে বলে দিয়েছি।
পার্লারের জিনিস আমি বেশি ইউজ করি, মানে পার্লারের যে জিনিস আনি, কিন্তু
মা আমি দেবো তো।
দেখো আগের স্কিনটা, আমার স্কিনটা দেখে নাও তোমরা। এর ক্রিমটা দিয়ে massage করার পরে স্কিনটা দেখো।
আজ অনেক দেখেছে এই স্কিন, আর দেখাতে হবে না আমাকে। মা নাকে দাও এই পাশে।
এখন তোমাদের ভিডিও দেখানোর জন্য আমি করছি।
মা আমি দেবো। বন্ধুরা এই মেশিনটা মা নতুন কিনেছে, তাই মাই আগে ইউজ করলো। আমি তো বাচ্চা, আমি তো ইউজ করতে পারবো না।
দোকানে তো কত মেশিন আছে বন্ধুরা, দোকানে মেশিন আছে, কিন্তু কিছু কিছু কাস্টমার আছে তারা কারেন্টের মেশিন নিতে ভয় পায়, বুঝলে? যে দুটো মেশিন আছে কারেন্টের, গ্যালভানিক মেশিন আছে, দেখলে তো ঘুরানো মেশিন আছে, কিন্তু এই মেশিনে ভয় পায় না, তার জন্য এটা কিনলাম। দেবো, সবই দেবো।
চোখে দিলে এই নিচেরটাই দেবে।
কাদের কাদের ভালো লেগেছে বলবেন।
প্লিজ একটু কমেন্ট কিন্তু করবে।
বিয়ে বাড়ি ফুলদামে চলছে,
আর আমাদের পাশের ওই রাস্তার ওখানটা একটা বিয়ে বাড়ি।
যখন ড্রাই হয়ে যাবে, দেখছো ক্রিম দিলাম কতটা, তোমরা দেখলে তো,
আমার মনে হচ্ছে মা এবার মনে হচ্ছে ফুলকুশি হয়ে গেছে।
ক্রিমগুলো সব দিয়ে এ করবো, বুঝলে?
নোট করলাম, আর মেসেজ করবো কিনা।
তুই তো খেলা করিস, তুই massage করিস না খেলা করিস?
একদিন লাইফে তো কেউ কেউ দেখেছো।
ও খেলাই জানে। দেখো দেখো, এরকম এরকম করে করতে, এরকম,
আরে আরে দাদা, ও মা দাদা,
এই যে এরকম, হ্যাঁ, এদিকে টান, উপরের দিক টান।
দেখো হয়েছে, এবার তুই সন্তুষ্ট হয়েছিস তো? বন্ধুরা দেখো ক্রিমটা পুরো সব ম্যাসেজ করে টেনে নিল। আর তোমরা যা ম্যাসেজ করবে উপরের দিকে দেবে, মেশিনটা দিয়ে তো করলাম দেখলে। আর হাতে এরকম আমাদের স্টেপ দেখে ফেসিয়ালের অনেক ম্যাসেজ দিয়েছি, সেইগুলো দেখে করে নিও।
বন্ধুরা এটা হলো হোমমেড। আর পার্লারে গিয়ে কিন্তু massage অবশ্যই করো, স্কিনটা কিন্তু টান টান থাকবে।
ওই স্কিনটা কেমনগুলো দিয়েছে দেখো।
কাঁধে কাঁধে মনে হচ্ছে আমার আন্টি দিদিরা আমার মাকে ভালো লাগছে। কাদের মনে হচ্ছে? আগে কেমন কালো ছিল।
বন্ধ করো, স্টপ। যতই ফেসিয়াল করে নাকের ব্ল্যাক স্কিন তো তুলবে। আর বন্ধুরা এটা কিন্তু খুব রিস্ক, কেটে গেলে কিন্তু সেই দাগ কিন্তু মিলায় না, বুঝেছ? এর যদি কোনো দাগ থাকে সেই দাগ কিন্তু মিলায় না। অনেকেই ভিডিও দিচ্ছে, বলছে যে পার্লারে গেলে ফেসিয়াল এত টাকা অত টাকা, 2000 টাকা 3000 টাকা, 2000 টাকা 3000 টাকা ফেসিয়াল বললে কেউ পার্লারে আসবে? 2 টাকা শ্যাম্পু প্যাকেট দিয়ে বললে কি, আরে পার্লার সবাই ভিডিও করো, তাহলে 2000 টাকা 3000 টাকা যদি ফেসিয়াল বলে তা কোনো কাস্টমার আসবে পার্লারে? ওটা গেল, ঠিক আছে, ছাড়ো। এবার দেখো লোটাসের কথা বললাম তো, কই লোটাসের সেটা কই? এটা যাদের স্কিনে বন্ধুরা দেখো ভালো করে দেখো,
এই কৌটোটা কি বোঝা যাচ্ছে কি চকচক করছে দূর থেকে।
যাদের স্কিনে যে হালকা হালকা কালো কালো স্পট পড়ে বয়সের সাথে সাথে, একটা মানে ছোট্ট ছোট্ট ছোট ছোট বিভিন্ন রকমের যে স্পটগুলো থাকে সেটাকে ক্লিন করা, এই ক্রিমটা ইউজ করবে। ড্রাই স্কিন এটা মিক্সড করে,
আমি
আর হোয়াইট এই যে নিভিয়া, আমার স্কিন ড্রাই বুঝলে। হ্যাঁ বডি নিয়ে, বডি পলিশিং নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে?
বন্ধুরা আমার জন্য নিভিয়া।
যারা massage করে তারা বুঝতে পারে এর প্রফিট কী।
বন্ধুরা massage টা আমি রাতে করেছি বলে ওই জন্য আমি ডে ক্রিমটা ইউজ করিনি, তোমরা ডেটে ইউজ করো, খুব ভালো কাজ দেয়। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। Tata, bye.